অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ এক দিব্য রহস্যময় বার্তা আজ তোমার কাছে এসে পৌঁছে গিয়েছে my dear soul. এই বার্তাটিকে কিন্তু কোনোভাবেই অ্যাভয়েড করো না। এখানে মহাবিশ্ব তোমাকে খুব স্পষ্টভাবে জানাচ্ছে যে তিনজন নারী, তিন চারজন নারী এমন রয়েছে যারা তোমার ক্ষতি করার জন্য সম্ভাব্য সব রকম প্রচেষ্টা চালিয়ে গেছে, কিন্তু এখন সেই সময় এসে গেছে যখন তাদের আসল আর ভয়ঙ্কর মুখোশ আপনা আপনি সবার সামনে প্রকাশ পেতে চলেছে। দিব্যশক্তি আর স্বয়ং মহাবিশ্ব এই নারীদের কপট উদ্দেশ্য, গোপন ষড়যন্ত্র ও অশুদ্ধ মনোভাব এখন তোমার সামনে উন্মোচিত করতে চলেছে। কারণ স্বয়ং ঈশ্বর আর মহাবিশ্ব চান তোমার আত্মা যেন এই তিক্ত কিন্তু মুক্তিদায়ক একটা সত্য জানতে পারে। এনার্জি রিডিংয়ের মাধ্যমে ব্রহ্মাণ্ড এখানে খুব স্পষ্টভাবে দেখাচ্ছে যে তোমার আশেপাশে থাকা এই তিন চারজন নারী একটি সংগঠিত শক্তি হিসেবে নিয়মিত তোমার বিরুদ্ধে পরিকল্পনা করে এসেছে। তাদের সম্পর্ক তোমার জীবনের বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে যুক্ত হতে পারে। তারা হতে পারে তোমার বন্ধু মহলের কেউ, যাদের সঙ্গে তুমি সব সময় সময় কাটাতে, মনের কথা বলতে। তারা হতে পারে তোমার কর্মস্থলের সহকর্মীদের মধ্যে কেউ কেউ, যেখানে প্রতিযোগিতা আর ঈর্ষা লুকিয়ে থাকে। এমনকি তারা তোমার নিজের পরিবারেরও এমন কেউ হতে পারে যারা খুব কাছের হয়েও ভেতরে ভেতরে ক্ষতি করার চেষ্টা করেছে ঈর্ষাপরায়ণ হয়ে। তারা হতে পারে প্রতিবেশী নারীদের কেউ বা ভাগী শরিকের কেউ, অথবা এমন আত্মীয় যাদের সঙ্গে তোমার পারিবারিক সম্পর্ক বজায় রয়েছে। এখানে ব্রহ্মাণ্ড খুব স্পষ্টভাবে দেখাচ্ছে এই তিন চারজন নারী একত্রিত হয়ে একটি নেতিবাচক চক্র তৈরি করেছিল তোমার বিরুদ্ধে, যার শক্তি দীর্ঘদিন ধরে তোমার আত্মাকে প্রভাবিত করছিল, তীব্র যন্ত্রণা দিয়েছিল। এটাও সম্ভব তারা তোমার অতীতের সঙ্গে যুক্ত। পুরানো বিরোধ, ঈর্ষা কিংবা অসমাপ্ত ক্ষোভ আজও তোমার বিরুদ্ধে তাদের মনে আছে। তুমি যদি বিবাহিত হও তাহলে এই পরিস্থিতি কিন্তু আরও গভীর আর সংবেদনশীল হয়ে উঠেছিল। এই তিনজন নারী পূর্ণ শক্তি দিয়ে তোমার বৈবাহিক জীবন, শান্তি আর সুখ নষ্ট করার চেষ্টা করেছে। এনার্জি রিডিং স্পষ্টভাবে এই ভীষণ দিচ্ছে। এমনকি তারা তোমার সম্পর্কে ফাটল ধরিয়েছে, ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করেছে এবং তোমার সঙ্গীর মনে তোমার বিরুদ্ধে বিষ ঢেলে দেওয়ার জন্য একদম লাগাতার কাজ করেছে।
তুমি চাইলে এদের সামাজিক গিরগিটিও বলতে পারো, কারণ গিরগিটির মতোই তারা রং বদলায়। মানুষের সামনে একটি মিষ্টি আর নির্দোষ মুখোশ পরে থাকে, মানে ইনোসেন্ট সাজে। তাদের ব্যবহার এতটাই সহায়ক আর বিশ্বাসযোগ্য বলে মনে হয়, প্রথম দেখায় কেউ সন্দেহই করবে না, মানে সন্দেহ করাই কঠিন যে এই মানুষটা এই আমার সম্পর্কে বা তার সম্পর্কে এই রকম একটা বিষ মনোভাব রাখতে পারে। তাদের সরলতা দেখে কিন্তু তুমি অনেকবার বোকা বনে গেছো, অবাক হয়ে গেছো। কিন্তু যখন তারা একা থাকে বা নিজেদের ঘনিষ্ঠদের সঙ্গে তোমার বিষয়ে কথা বলে, তখন কিন্তু তাদের সম্পূর্ণ ভিন্ন, ভয়ঙ্কর আর নেতিবাচক রূপ প্রকাশ পায়। ব্রহ্মাণ্ড এখানে আরও দেখাচ্ছে, এই নারীরা তোমার সম্পর্কে বহু মানুষের কাছে মিথ্যা আর অপমানজনক কথা বলেছে। তারা তোমাকে মিথ্যাবাদী বলেছে, তোমাকে নিয়ে হাসাহাসি করেছে, তোমার সততার উপর প্রশ্ন তুলেছে, মানে তোমাকে একেবারে নিঃশেষ করে দিতে চেয়েছিল, তোমাকে অলস, অযোগ্য এবং প্রতিভাহীন প্রমাণ করার চেষ্টা করেছে। তারা বোঝাতে চেয়েছে যে সমাজে তোমার কোনো মূল্য নেই। তারা তোমাকে অহংকারী বলেছে যাতে মানুষ তোমার থেকে দূরে সরে যায়। তারা তোমার বিরুদ্ধে বলেছে যে তুমি মানুষের সঙ্গে মিশো না, তুমি একটা অহংকারী। এতে করে কিন্তু মানুষের মনে তোমার সম্পর্কে একটা খারাপ প্রভাবও পড়েছিল। এমনকি তারা এটাও বলেছে যে তোমার ভেতরে কোনো দয়া, দায়িত্ব বা ধর্ম নেই, তুমি স্বার্থপর এবং কেবল নিজের কথাই ভাবো, তুমি একটা অপরিষ্কার নোংরা। এই সব কথার মাধ্যমে তারা তোমার ভাবমূর্তি ভাঙার সর্বাত্মক চেষ্টা করেছে। আর তাদের নেতিবাচকতা এতটাই গভীর ছিল যে তারা আরও এগিয়ে গিয়ে দুষ্কর্ম করতেও প্রস্তুত ছিল তোমার, মানে তুমি যাতে শেষ হয়ে যাও, একেবারে শেষ হয়ে যাও, নিঃশেষ হয়ে যাও। কিন্তু যখন সব কিছু সীমা ছাড়িয়ে যায়, তখন কিন্তু দিব্য শক্তি স্বয়ং হস্তক্ষেপ করে। ঈশ্বর মাঝখানে এসে সত্য প্রকাশের দায়িত্ব নিজ হাতে তুলে নেন। আমি দেখতে পাচ্ছি তারা তোমাকে বিভিন্নভাবে ফাঁদে ফেলার চেষ্টা করেছে, তোমার আত্মাকে অনিরাপত্তার মধ্যে বন্দি করে রাখতে চেয়েছে। বিশেষ করে একজন মানুষকে ঘিরে তুমি গভীর অনিরাপত্তা অনুভব করছিলে, যাকে তুমি সত্যি ভালোবাসো। তুমি তাকে নিয়ে কিন্তু গভীর একটা অনিরাপত্তা অনুভব করছিলে যে ওই সব শত্রুদের কারণে যদি তোমার ভালোবাসার মানুষের মনে তোমার বিরুদ্ধে যদি কোনো বাজে চিন্তা ভাবনা আসে এই বিষয়ে। তোমার আত্মা সেই ব্যক্তির সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল এবং এই নারীরা কিন্তু তা খুব ভালোভাবেই জানতো। তারা ইচ্ছাকৃতভাবে সেই ভালোবাসাকেই, মানে তোমার ওই ভালোবাসার মানুষটাকে অস্ত্র বানিয়ে তোমাকে দুর্বল করার চেষ্টা করেছে এবং তার কানেই প্রতিনিয়ত লাগাতার বিষ ঢেলেছিল।
আমি এটাও দেখতে পাচ্ছি তোমাকে সেই চক্রে আটকে রাখার জন্য তারা কোনো না কোনো তান্ত্রিক বা নেতিবাচক উপায়ের আশ্রয় নিয়েছিল। তুমি বহু বছর ধরে বা বহু মাস ধরে সেই চক্রে কিন্তু বন্দী ছিলে। বিশেষ করে 2026 সালে এই পুনরাবৃত্তি খুব স্পষ্টভাবে দেখা গেছে। একই প্যাটার্ন, একই নাটক, একই বিষাক্ততা বারবার ফিরে এসেছে। My dear soul, তুমি কিন্তু সব বুঝেও বেরোতে পারছিলে না, কিন্তু ঈশ্বর এখন নিজেই তোমার হাত ধরেছেন, আর কোনো চিন্তা নেই। মহাবিশ্ব তোমাকে সেই চক্র থেকে এখন টেনে বের করে আনছে। তোমার ওপর এখন দৈবিক কৃপা অত্যন্ত প্রবল এবং মহাবিশ্ব তোমাকে সেই চক্র থেকে এখন বের করে এনেছে। একদম নিশ্চিন্ত থাকো, মহাবিশ্বের আশীর্বাদ সবসময় তোমার মাথার উপর আছে। তুমি এতদিন আটকে ছিলে কারণ তুমি এক অত্যন্ত পবিত্র আত্মা। তুমি সত্যনিষ্ঠ, স্বচ্ছ ও করুণাময়। তোমার ভেতরে দয়া, মমতা ও গভীর আবেগ রয়েছে। এই কারণেই তুমি ঈশ্বরের খুব প্রিয়। বিশ্বাস করো, তুমি ঈশ্বরের প্রিয় সন্তান। তোমার ভালোবাসা মানুষকে আকর্ষণ করে। তোমার আত্মার আলো এত সুন্দর যে মানুষ তাতে শান্তি ও আপন ভাব অনুভব করে। আর এই আকর্ষণ শুধু মানুষের মধ্যেই নয়, পশু পাখি ও সমস্ত জীব তোমার শক্তির সঙ্গে যুক্ত হয়ে যায়। তুমি ভীষণ দয়ালু যে তুমি পশু পাখি সমস্ত জীবের প্রতি এক দয়া মনোভাব বর্ষণ করো। এই আলো দেখেই এই তিন চারজন নারী, মানে তোমার ভেতরের এই ঊর্জা দেখেই এই তিন চারজন নারী ভেতরে ভেতরে ভীষণ অনিরাপদ হয়ে পড়ে, কারণ তারা তোমার কাছে কিছুই না, তাদের তো কোনো যোগ্যতাই নেই পরের সমালোচনা আর হিংসা করা ছাড়া। আর তুমি সেই মানে ভেতরে ভেতরে দীপ্ত একজন মানুষ, কিন্তু তোমার এই দীপ্ততাই তারা সহ্য করতে পারেনি, কারণ তাদের ভেতরে তো এত গুণ নেই। তারা অহংকার, কঠোরতা আর নেতিবাচকতায় পরিপূর্ণ। ব্রহ্মাণ্ড স্পষ্ট করে বলছে, তুমি একজন আর্থ অ্যাঞ্জেল, একজন হিলার, একজন লাইট ওয়ার্কার। তুমি নিন্দা, গসিপ বা অর্থহীন কথায় জড়াও না। তুমি কারো জীবনে হস্তক্ষেপ করো না বা অকারণ ইন্টারফেয়ার করো না। আর এটাই কিন্তু তাদের সবচেয়ে বেশি অস্বস্তিতে ফেলেছিল, কারণ তারা তো পরের সমালোচনায় মত্ত। এখন তুমি তাদের সাথে এই কাজটি করতে পারো না, এটাই তারা মানুষকে বলে বেড়ায় যে তুমি অহংকারে মানুষের সাথে মিশতে পারো না। তারা তোমার সঙ্গে অন্যায় করেছে, অথচ নিজেকে ভুক্তভোগী বানাতে চেয়েছে। কিন্তু প্রকৃত ভুক্তভোগী হয়েও তুমি ভুক্তভোগী হয়ে থাকোনি ঈশ্বরের কৃপায়। My dear soul, তুমি ভীষণ শক্তিশালী। তুমি শিক্ষা নাও, শিক্ষা নিয়ে তুমি নিজেকে সামলেছো এবং এগিয়ে গিয়েছো। তারা তোমার জন্য যে গর্ত খুঁড়েছিল সেটাই কিন্তু তাদের পতনের কারণ হয়েছে, কারণ সেই গর্তগুলোতে এখন তারাই পড়ে আছে। এখন মানুষ তাদের কথাতেই প্রশ্ন তুলছে, বিরক্ত হচ্ছে।
যারা তোমাকে ভালোবাসে তারা তোমার পক্ষে এখন দাঁড়াচ্ছে, আর তুমি কিন্তু এখন আগের চেয়ে অনেক বেশি দীপ্তিমান, আগের চেয়ে অনেক বেশি ধীর স্থির। তোমার জীবনে এখন স্থিতি, শান্তি, সমৃদ্ধি, ভারসাম্য, সুখ, শান্তি, তৃপ্তি, সৌভাগ্য ভীষণভাবে প্রবেশ করছে, সুস্থতাও প্রবেশ করছে। নেতিবাচক মানুষগুলো, সকল ধরনের নেতিবাচকতাগুলো তোমার জীবন থেকে সরে যাচ্ছে। বিশ্ব ব্রহ্মাণ্ড বলছে নিজেকে বেছে নেওয়ার জন্য কখনো তুমি অপরাধ বোধ করবে না, এটা তোমাকে বিশ্ব ব্রহ্মাণ্ড নির্দেশ দিচ্ছে। কারণ এখন সমর্পণের সময়, ছেড়ে দেওয়ার সময়, বিশ্বাস রাখার সময়। দারুণ সৌভাগ্য তোমার পথে আসছে, দৈব সমৃদ্ধি তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। এখন সত্য শুধু প্রকাশই পাচ্ছে না, স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হচ্ছে। তুমি কিছু বলবে না, কিছু প্রমাণ করবে না, তোমার নীরবতাই তোমার শক্তি হবে, কিচ্ছু করতে হবে না। তাদের জীবনে কিন্তু ভয়ঙ্করভাবে অস্থিরতা শুরু হবে। এটা প্রতিশোধ নয়, কর্মফলের স্বাভাবিক নিয়ম। এখন তোমার আর স্ট্রাগল করতে হবে না। অনেক তো স্ট্রাগল করলে, অনেক কষ্ট সহ্য করলে, এখন তোমার শান্তিই তোমার বিজয়। নতুন মানুষ তোমার জীবনে আসবে, মানে সকল মানুষ পজিটিভ হয়ে যাবে, যারা ছিল তারাও পজিটিভ হয়ে যাবে। তারা তোমার আত্মার ভাষা বুঝবে। প্রতিযোগিতা নয়, সহযোগিতা হবে সব সময় তোমার চারপাশে। ঈর্ষা নয়, সম্মান দেবে সবাই তোমাকে। ভয় থাকলে সেটাকেও ভালোবাসার সঙ্গে বিদায় দাও। তুমি ইতিমধ্যেই আলোয় চলে এসেছো। ব্রহ্মাণ্ড তোমাকে এখন একটা স্পষ্ট মেসেজ দিচ্ছে যে নিজের আলো কখনো ছোট করবে না। তুমি যেমন আছো তুমি তেমনই যথেষ্ট। কেউ যদি তোমার এনার্জি শোষার চেষ্টা করে তার কাছে বেশিক্ষণ থাকবে না, নিজের একটা দীপ্ত আলো নিয়ে থাকবে। My dear soul, এটা কিন্তু তোমার একটা সত্যিকারের সূচনা হয়ে গেল। এখন একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় তোমাকে মনে করিয়ে দিতে চাই। যে মুহূর্তে তুমি এই যে সত্যগুলো উপলব্ধি করলে, ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু তোমার শক্তি বা এনার্জি বদলে গেছে। তুমি আর আগের সেই মানুষটি নও যে নিজেকে প্রশ্ন করত, যে নিজের আলোকে সন্দেহ করত, যে বারবার ভাবতো আমি কি যথেষ্ট, আমি কি পারবো, হবে তো আমার স্বপ্ন পূরণ, এরকম কিন্তু তুমি ভাবতে। আজ তোমার আত্মা জানে যে তুমি সবসময় যথেষ্ট ছিলে। মহাবিশ্ব তোমাকে আজ এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, কারণ তুমি ভেতর থেকে প্রস্তুত, প্রস্তুত শান্তির জন্য, প্রস্তুত সম্মানের জন্য, প্রস্তুত এমন জীবন গ্রহণ করার জন্য যেখানে তোমাকে আর নিজেকে প্রমাণ করতে হবে না।
এখন তোমার চারপাশে যে আলো তৈরি হয়ে গেছে তা কিন্তু আর কারো দ্বারা নিভিয়ে দেওয়া সম্ভব নয়, কারণ এ আলো বাইরের নয়, এটা তোমার আত্মা থেকে উৎসারিত। যারা তোমাকে দুর্বল ভেবেছিল, অপদস্থ ভেবেছিল, তারা বুঝতেই পারেনি যে নীরব মানুষরাই সবচেয়ে শক্তিশালী হয়। তুমি যখন চুপ থাকো তখন কিন্তু মহাবিশ্ব তোমার হয়ে কথা বলে। তুমি যখন কিছু ছেড়ে দাও তখনই তোমার জন্য আরও বড় কিছু প্রস্তুত হয়। এখন ব্রহ্মাণ্ড স্পষ্টভাবে তোমাকে বলছে যে আর পেছনে তাকানোর দরকার নেই। যা চলে গেছে তা তোমার জীবনের স্তরের সঙ্গে ছিল না বলেই চলে গেছে। তুমি এখন এমন এক পর্যায়ে প্রবেশ করেছো যেখানে তোমার সম্পর্কগুলো হবে, মানে যে সম্পর্কগুলো তুমি চাও সেগুলো হবে ভীষণ শান্ত, তোমার ভালোবাসা হবে নিরাপদ, আর জীবন হবে হালকা কিন্তু খুব গভীর। যদি এখনও কোথাও ক্লান্তি থাকে, যদি এখনও হৃদয়ে পুরানো ব্যথার ছায়া থাকে, তাহলে জেনে রাখো সেটাও ধীরে ধীরে আলোয় গলে যাচ্ছে, কারণ আলো যেখানে যায় সেখানে অন্ধকার টিকে থাকতে পারে না। এখন তোমার আত্মা আর লড়াই করে না, সে শুধু প্রবাহের সঙ্গে চলে। আর যেখানে আত্মা প্রবাহের সঙ্গে চলে, স্রোতের সঙ্গে চলে, সেখানে অলৌকিকতা স্বাভাবিক হয়ে ওঠে। আজ থেকে তুমি যা চাও তা আর চাওয়া নয়, তা গ্রহণ। তোমার জন্য দারুণ ব্লেসিংস আসছে, শব্দ ছাড়াই, সংগ্রাম ছাড়াই, ব্যাখ্যা ছাড়াই, শুধু বিশ্বাসের মাধ্যমে। My dear soul, এই মুহূর্তেই একটা গভীর শ্বাস নাও, শ্বাস নাও, আবার ছাড়ো এবং মনে মনে বলো, আমি ভীষণ নিরাপদ, আমি আলোয় আছি, আমি মহাবিশ্বের দ্বারা সম্পূর্ণভাবে সমর্থিত। আমি ভীষণ নিরাপদ, আমি আলোয় আছি, আমি মহাবিশ্বের দ্বারা সম্পূর্ণরূপে সমর্থিত। মনে রেখো, তোমার জীবনে যা কিছু ঘটেছে তা তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে জাগিয়ে তোলার জন্যই ঘটেছে। আর আজ তো তুমি জেগেই উঠেছ, আজ তুমি নিজের আলোকে চিনে নিয়েছো। আর যখন আত্মা নিজেকে চিনে ফেলে তখন আর কেউ অন্ধকারে আটকে রাখতে পারে না। তুমি কখনো একা ছিলে না, মহাবিশ্ব সবসময় তোমার পাশেই ছিল, আজও আছে, আগামী দিনগুলোতেও একদম থাকবে। তাই এখন এগিয়ে চলো ভীষণ শান্তি নিয়ে, ভীষণ বিশ্বাস নিয়ে, আর এই গভীর জ্ঞান নিয়ে যে তুমি ঠিক সেখানেই আছো যেখানে তোমার থাকার কথা ছিল। এই বার্তাটি যদি তোমার হৃদয়ে স্পর্শ করে থাকে, যদি মিলে যায়, তাহলে জানবে এটা কাকতালীয় নয়, এটাই ছিল তোমার জন্য নির্ধারিত আলোর সংকেত।
হে প্রিয়, আজ তুমি যে কথাগুলো শুনলে সেগুলো কোনো কাকতালীয় কিছু নয়, এটি সরাসরি ঈশ্বরের আশীর্বাদ। যখন তুমি বিশ্বাস রাখো, কৃতজ্ঞ থাকো আর প্রার্থনায় ভিজে থাকো, তখন সমগ্র মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করতে শুরু করে। ওই সব শত্রুরা আর কিচ্ছু করতে পারে না, যতই তারা চেষ্টা করে ততই তারা নিজেদের কার্মিক দোষেই তলিয়ে যায়, তাদেরই ক্ষতি হয়। কারণ পরের জন্য গর্ত খুঁড়লে নিজেকেই কিন্তু আগে সে গর্ততে পড়তে হয়। এখন তুমি আর সাধারণ নও, তুমি দৈবীয় আলোয় ঘেরা, আর তোমার জীবনে শুধুই অলৌকিক ঘটনাগুলোই প্রবাহিত হবে। ওই শত্রুগুলো, নেগেটিভ মানুষগুলো একদম দূরে সরে যাবে। মনে রেখো, ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি সর্বদা সঠিক সময়ে তার কৃপা বর্ষণ করেন। তার উপর বিশ্বাস রাখতে হয় একটু ধৈর্য ধরে। তাই প্রতিটি দিন কৃতজ্ঞতায় শুরু করো, প্রতিটি রাত প্রার্থনায় শেষ করো, আর তোমার অন্তরে ধরে রাখো সেই বিশ্বাস যে তুমি ভীষণ সুরক্ষিত, আশীর্বাদপ্রাপ্ত, আর মহাবিশ্ব সবসময় তোমার পাশে আছে। সামনে যতটুকু পথই থাকুক না কেন, তুমি এগিয়ে যাবে দুর্বার গতিতে, ঈশ্বরের আলোয় আলোকিত হবে, তোমার প্রত্যেকটা স্বপ্ন পূর্ণ হবে, দেখে নিও। আর তোমার জীবন এক সুন্দর অলৌকিক গল্পের রূপ নেবে, কারণ স্বয়ং ঈশ্বর এখন তোমার সঙ্গী, তোমার শক্তি, তোমার পথপ্রদর্শক। আর যেখানে জানো তো ঈশ্বর থাকেন, সেখানে কোনো ব্যর্থতা নেই, কোনো নেগেটিভিটি নেই, সেখানে শুধুই বিজয়, শুধুই ভালোবাসা আর শুধুই আলোর প্রসার। হে মহাবিশ্বের সন্তান, আজকের এই বার্তা কিন্তু তোমাকে শুধু সত্য জানালো না, এটি তোমার আত্মাকে দারুণ এক শক্তি দিল। এটি তোমাকে মনে করিয়ে দিল যে প্রতিটি অপেক্ষার পর এক নির্দিষ্ট সময় থাকে, আর যখন সেই সময় আসে তখন মহাবিশ্ব আর কোনো ডিলে করে না। এখন এনার্জিটি কানেক্ট করে নাও। এই ভিডিওতে একটি লাইক দিয়ে এই শক্তির সঙ্গে নিজেকে সংযুক্ত করো আর কমেন্টে লেখো, হে মহাবিশ্ব, আমি যেন এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই। এই ভিডিওটিকে শেয়ার করে দাও পারলে, কারণ ইউনিভার্সের নিয়ম অনুযায়ী তুমি এই জগতে যা দেবে তার 7-8 গুণ বেশি আশীর্বাদ তুমি ফেরত পাবে। তোমার একটি শেয়ারে যদি এই বার্তাটি তার কাছেই পৌঁছে যায় যার এই বার্তাটি শোনার প্রয়োজন ছিল, যে এই ব্যথাতে জড়িত ছিল, সেও যে আশীর্বাদটি পাবে তার 7-8 গুণ বেশি আশীর্বাদ তুমি পাবে। অতি অবশ্যই Visualization of Sanchita কে সাবস্ক্রাইব করে দাও যদি সাবস্ক্রাইব না করে থাকো, আর ফেসবুকে গিয়ে ইউনিভার্সেস মেসেজ পেজটিকে লাইক বা ফলো দিয়ে দাও, কারণ সেখান থেকেও অনেক পজিটিভ ভাইবস পাবে।
Visualization of Sanchita তোমাকে রোজ এমন মেসেজ দেবে যা তোমার জন্য অন্তর, আত্মা আর ভবিষ্যৎকে ভীষণভাবে আলোকিত করবে। মনে রেখো, তুমি কিন্তু ভীষণভাবে ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, কারণ তুমি নির্বাচিত এবং এখন থেকে সব কিছু তোমার জন্যই ঘটছে। শত্রুরা ভীষণভাবে তাদের কার্মিক দোষ এর ফল ভোগ করছে। তুমি যা চেয়েছো তুমি তাই পাবে, শত্রুরা কিচ্ছু করতে পারবে না। শুধু তুমি পজিটিভ থাকো আর বিশ্বাস রেখো।